কিসে পীড়িতের বিষে
দুই
দুই।
তোর জন্যে চোখ লাল কিসে পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে।
সুযোগ পায়া বন্ধু আমায় মারলো পিছে পিছে, সুযোগ পায়া বন্ধু আমায়
হ্যাঁ।
এক
মারলো পিছে পিছে, চোখ লাল কিসে।
দুই।
ও প্রেমী ও প্রেমী ও প্রেমী ও প্রেম, চাঁদের চাঁদনি আমি। ও প্রেমী ও প্রেমী ও প্রেমী ও প্রেমী, চাঁদের চাঁদনি আমি।
বুকের মধ্যখানে আছে কে আল্লাহ জানে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আমরা ভালো আছি। আমরা আজকে আজ নতুন একটা কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব।
এত দুঃখ দিল আমায় বন্ধুর ব্যবহারে, স্বার্থ শেষে সেই মানুষটা চিনল না আমারে, স্বার্থ শেষে সেই মানুষটা চিনল না আমারে। আমি আপন ভাবলাম যারে, আমি আপন ভাবলাম যারে, স্বার্থ শেষে সেই মানুষ চিনল না আমারে।
আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, বিভিন্ন গাছ দেখেছি কিন্তু বেলুন গাছ তো দেখি নেই বাপু।
এই তো আজকে দেখেন বেলুন গাছ,
বেলুন গাছও আছে দেশে,
বেলুন গাছও আছে।
বিষয়টা কি?
বিষয় হচ্ছে এই যে ছক্কার গুটি দেখতেই পারতেছেন, আর প্রত্যেকটা শিল্পীর গায়ে আজকে হচ্ছে সাতটা করে বেলুন বাঁধা আছে। ছক্কার গুটি চালতে হবে জুটি জুটি, অর্থাৎ এই যে দেখেন শোভা বিপ্লব, আলামিন নাইমা, রিয়া মনির, বিটল নানা বন্যা, এই চার জুটি আজকে ছক্কার গুটি চালবে। গুটি চেলে যে কত পয়েন্ট পড়বে সেই পয়েন্ট অনুযায়ী নিজ নিজ বেলুন ফাটাবে। এভাবে নিজেরটা শেষ করার পরে সে জুটিকে হেল্প করতে পারবে, কিন্তু নিজেরটা শেষ না হওয়া পর্যন্ত সে জুটিকে হেল্প করতে পারবে না। আর যে জুটি সবচেয়ে আগে নিজেদের বেলুন ফুটিয়ে কমপ্লিট করতে পারবে সে জুটি হবে আজকে আমাদের বিজয়ী। আর বিজয়ের জন্য থাকছে কিন্তু এমকে টিমের পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার।
বিজয়ী। ওয়াও!
খালি আকর্ষণীয় পুরস্কারই কন, কিন্তু দেওয়ার সময় টেহা দেন।
তালি নাকি ভালোবাসা?
ওইটাই তো আকর্ষণ,
কমিটি সত্য হোক।
সবচেয়ে বড় আকর্ষণ টেকা।
সবচেয়ে বড় আকর্ষণ টাকা।
ও বুঝতে পারছি। ঠিক আছে, তাহলে কাকু শুরু করে দেন।
শুরু করে দেই তো। সর্বপ্রথম এ তোমরা কথা বুঝতে পারছো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা শুরু করে দিচ্ছি। সর্বপ্রথম খেলা শুরু করবে হচ্ছে শোভামণি।
যা তুই যা, ওখানেই থাক না।
নদন
এরকম করে চালবো।
হ্যাঁ আপনি চালেন।
হ্যাঁ চালেন।
এক এক একটা ফুটান, এক এক।
one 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 one
চলে যান।
ছয়
এবার চলে যান নাইমা।
আহা, জুটি জুটি না।
লাল কিসে পীড়িতের বিষে নাকি
দুই।
দুই।
অন্তরের দোষে, চোখ লাল কিসে পীড়িতের
তোর জন্যে বিষে নাকি অন্তরের দোষে, সুযোগ পায়া বন্ধু আমায় মারলো পিছে পিছে, সুযোগ পায়া বন্ধু আমায়
হ্যাঁ,
এক,
মারলো পিছে পিছে, চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে, চোখ লাল কিসে,
দুই, তিন, চার, পাঁচ,
পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে।
দুই।
আমার মতো।
এবার চলে আসো বিটল নানা।
স্বার্থ শেষে সেই মানুষটাই চিনল না আমারে, স্বার্থ শেষে সেই মানুষটাই
এক,
ওয়ান।
আমি আপন ভাবলাম যারে, আমি আপন ভাবলাম যারে, স্বার্থ শেষে সেই মানুষটাই চিনল।
মনির, তিন,
বান বন্ধু রে বাইয়ারে কোন সুখের নাগো আমার তুমি লও না খবর।
আলামিন,
দেখি দেখি সাইড হালকা করে। এই যে মেরে গেছে।
দুই,
আরে পাঁচটাই হইতে।
ছয় বানাবো।
বিপ্লব,
শরীফ ভাইয়া।
এক,
যার যার সাথে যার ভাব তার একবার দেখলেই লাভ।
শোভামণি, এক,
আল্লাহ গো,
মানে শনি লাগছে,
শনি লাগছে, চোখ ফাটান না।
ভাই বাবা বড় দাম তোলে।
এবার ছয়।
এক,
বড় দাম তোলেন, বড় দাম তোলেন কইছি।
এটা ফাটা পিছনে কি গাড়ি লাগবে।
ওয়াও, লাগেনি তো। ভাই তোর দিন না হয় ভাই।
দাঁড়ান দাঁড়ান, আপনার নাই
নাই, আপনার সালামি শেষ হবে তারপর।
হবে না, ছোট দাম তুলতে হবে।
তাহলে তো ঠিকই আছে।
বন্যা
ছয়, ছয়টা আছে, পাঁচটা আছে।
ছয়, হবে না। সেই মজার খেলা রে।
বাহ, আমার এখন ছয় হলে কাম আছে রে।
এক,
যাক, জীবনটা ভালো আমার, আমার জীবনটা ভালো রে বোন।
আটা
কত লাগে?
তিন,
আশায় আর পরিচয়, দুই দিনে প্রেম হয়, তিন দিন পরে আর প্রেম কত দিনে হবে, কত দিনে আমার মনের মানুষ,
হ্যাঁ আরে
তিন,
তিন। এই কোথায় গেল? এক, এই যে কোথায় গেল, আসো সামনে আসো।
আমার মনের মানুষ
এই দুই তিন
হবে কত
তিন
আমার মনের মানুষ।
ছয়, এক দুই তিন চার ছয় আছে, ছয় আছে, ছয় আছে, ছয় আছে,
হয় নাই পাঁচটা।
ছক্কা ছক্কা
ছয় আছে।
ওরে
ছক্কা হবে।
এক
দুই
মায়াহি মতি
দুই তিন চার পাঁচ
দুই তিন চার পাঁচ
না না
ও ছয়।
ছয়।
তুমি বাকান
আমি আনো খাওয়া কি করবো পরের বার মানে ও এর পরের বারে তেও কি
পরের বার। এক
একেবারে পাওয়া যায়।
পাঁচ, চারটে আছে, চারটে।
Miss miss
হলো গো সাইড হয়ে গেছে।
মিস।
বাবা
আমাকে ওই সাইড দিয়ে আমাকে
পিরিতের আগুনে আমায় জ্বালাই,
দুই
লাইলি আর পোড়াইলি, পিরিতের আগুনে আমায় জ্বালাইলি আর পোড়াইলি,
পুইরা পুইরা বানাইলি
দুই।
প্রাণ বন্ধু তুই কি করলি?
পুইরা পুইরা বানাইলি সালি।
মনির
কোন আফসোরা করে
কত লাগে আমার?
আপনার লাগে এক।
তোরে কইরা রাখলো বন্দি রে, আমি
হয় না মিস।
দেখি দেখি আমি মিস্ত্রি মিস্ত্রি আমি।
কোন আফসোরা করে
এই যে আমার দুই। আই রে আল্লাহ,
পাঁচ।
ইস রে, ইস রে, রে রে ভাই এখন
এই যে বিপ্লব, এবার জুটিকে তুমি হেল্প করতে পারবা।
এটা সাইড
দুই
দুই দুই। আই রে হাই রে, জুটি মারা গেল রে।
আর দুই লাগে ভাই।
আমার দুই তো হলো এতক্ষণ, তুই দুই হাত দুই হাত দুই হাত বাস।
ছয়
আই বাবা দাদা তোলেন।
এক।
আল্লাহ, একটা
দেন দেন।
ম্যাডাম
আমারও দুই লাগে, আপনারও দুই লাগে। আমাদের জুটি আমার ঠিকই আছে, দুই দুই লাগে।
এক
তিন দিতে
পাঁচ লাগে মোট নেব।
দুই
বলিস গনা নদী রে, আসবো না আর আমি ফিরে। বলিস গনা নদী রে, আসবো না আর আমি ফিরে।
মিস
ঘর ছাড়া করিল শ্যামরায়।
miss miss.
মিস।
তিন। আমি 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 ওরে দয়াল বন্ধু তুই আমার লাগবি।
গান খারাপ হচ্ছে।
ওরে আল্লাহ,
তিন মিস।
আমরা করলে বিলাবে কৃষ্ণ করলে লীলা খেলা, আমরা করলে
চার মিস।
কালারে মন দিলেই ভালা না দিলে জ্বালা, কালারে মন দিলেই ভালা না দিলে জ্বালা।
না তুমি খেলছো
এক।
বড় দাম তো
বাঁশির সুরে পাগলিনী
মিস।
দুইজনের মিলে তিনটে আছে ফাড়া।
রাধা রানী প্রেম দিওয়ানি, বাঁশির সুরে পাগলিনী, জল ফেলে জল আনতে যাব নীল যমুনা।
মিস। দুই।
আমার রাধা
আমার রাধা রানীর মন ভালা না,
ওই কালার প্রেমে
মিস।
হয়ে দিবানা, ও রাধা রানীর মন ভালা না।
দেখি আমি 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 সেকেন্ড সেকেন্ড
দুই।
আমি এবার আসি তো।
মিস।
এ স্যার ভাই দুই হয়েছে।
Miss miss. তো প্রিয় দর্শক, খেলার এই পর্যায়ে আমরা একটু পয়েন্ট টেবিল দেখে নেই কার কয়টা বেলুন আছে আর কার কয়টা ফাটছে। বিপ্লবের সবগুলো বেলুন ফাটিয়েছে, এখানে শোভার আছে দুইটা। আলামিন এবং নাইমা জুটির আলামিনের সবগুলো বেলুন ফাটিয়েছে, নাইমার আছে হচ্ছে দুইটা। মনির এবং রিয়ামণি জুটির একটা একটা আছে, নানা এবং বন্যা জুটির আছে হচ্ছে একটা একটা। তো আমরা চলে যাচ্ছি এবার শোভামণির কাছে। এক,
আপা ভালো করে চালেন, আপা ভালো করে চালেন। বিসমিল্লাহ, দুই উঠো।
এ কি
হ্যাঁ, যেটা দিলে উঠে সারছে।
শোনো গো
দুই,
আচ্ছা দেই সেকেন্ড নাকি দা। ইস কানা রে, খালি কানার খেলা। আমার এক মনের হওয়া লাগবি।
মিস,
মিসলে ভাই, এটা ভুল হইছে।
ভাই আমার আমার আমার
না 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 আলামিন ভাই।
আলামিন তো পারছে, ওটা ফার্স্ট।
ছয়। ইস
তোমাকে
কানা কে দুইটি দুই জনে দুইটি মিলে
তো তুমি জানো না এই অভাগার মনের ব্যথা, সারাক্ষণ বেশি ভাবে তোমার কথা।
মিস।
সেকেন্ড সেকেন্ড ফাটাও
বন্ধু তুমি এত পাষাণ হলে কেমনে, বন্ধু তুমি
সেকেন্ড। এত পাষাণ হলে কেমনে,
এই হৃদয় ছিঁড়ে যদি দেখানো যেত, বুঝিয়ে দিতাম ভালোবাসি কত।
এই রিয়া কেন?
আমি
ওগো বন্ধু তুমি এত পাষাণ হলে কেমনে, ওগো বন্ধু।
তো প্রিয় দর্শক মন্ডলী, আমরা এই লুডুর গুটি চেলে আজকে বেলুন ফাটানো প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় জুটিকে পেয়ে গেছি। তো আমাদের আজকের এই খেলায় বিজয়ী হয়েছে হচ্ছে আমাদের আপনাদের পছন্দের আর এক জুটি, বিনোদনের রাজা পিস্টন সারা এবং ব্লক সুন্দরী নাইমা সুন্দরী।
আলি
আমরা চাইবো ব্লক সুন্দরী এবং পিস্টন সারা আমাদেরকে বিনোদন দিবে।
শোনো নাইমা, আমরা যাই কিছু বলো না কেন চুপি চুপি সেটা জানি যাবে তাই না?
আস্তে কও, আস্তে কও, সবাই জানি।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে, চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে।
ভয় করি না আমি কোনো কিছু, যদি তুমি আমি রই একসাথে।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে, চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে।
এবার বিনোদনে চলে আসছে হচ্ছে আমাদের আপনাদের পছন্দের কলিজার টুকরা শাকিব খান এবং নদন শোভা।
कसम चाहे ले लो, कसम चाहे ले लो, खुदा की कसम, बहुत प्यार करती है तुमको सनम, बहुत प्यार करती है तुमको सनम।
তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন।
তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরে না মন, এক জনমের ভালোবাসা এক জনমের কাছে আসা, এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, একটু চোখের পলক পড়তে লাগে যতক্ষণ, তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এ মন।
তো প্রিয় দর্শক, এবার বিনোদন নিয়ে আসছে হচ্ছে বিটল নানা এবং বন্যা সরকার।
কি দিয়া মন কারিলা ও বন্ধু রে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা। কি দিয়া মন কারিলা ও বন্ধু রে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা। নজরে নজরে রাখিয়া আমারে, নজরে নজরে রাখিয়া আমারে, পীড়িতের বান মারিলা ও বন্ধু, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা। কি দিয়া মন কারিলা ও বন্ধু, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা।
প্রিয় দর্শক, এবার আপনাদের মাঝে বিনোদন নিয়ে আসছে হচ্ছে আমাদের আপনাদের পছন্দের আর এক সেরা জুটি পেঙ্গুইন মনির এবং রিয়ামণি জুটি।
ও প্রেমী ও প্রেমী ও প্রেমী ও প্রেম, চাঁদের চাঁদনি আমি। ও প্রেমী ও প্রেমী ও প্রেম ও প্রেম, চাঁদের চাঁদনি আমি।
বুকের মধ্যখানে আছে কে আল্লাহ জানে,
আমার এই যত প্রাণে আজকে আল্লাহ জানে,
ও প্রেমী ও প্রেমী ও প্রেমী চাঁদে চাঁদনি আমি। বুকেরই মধ্যখানে আছে কে আল্লাহ জানে,
আমার এই ছোট্ট ঘরে আজকে আল্লাহ জানে। ও প্রেমী ও প্রেমী ও প্রেমী ও প্রেমী, চাঁদের চাঁদনি আমি।
চাঁদনি আমি।
ও প্রেমী ও প্রেমী ও প্রেমী ও প্রেমী, চাঁদের চাঁদনি আমি।
শোন রিয়া, এটা ভালো দেখি গান ধরি দে তো দেখি। হাসিস কেন রে? মনে হচ্ছে গান জানতে আরে না।
লাগালে লো জাবলি লিপস্টিক, কাপে যে পুরা ডিস্ট্রিক্ট। লাগালে লো ঢেলা লিপস্টিক, কাপে যে পুরা ডিস্ট্রিক্ট।
ও জেলার ছেড়া আছি গো, ও জেলার ছেড়া আছি গো, যৌবন আমার, যৌবন আমার, যৌবন আমার করে লাপালো, গোলালির চপ লাগে।
ওই
যৌবন আমার করে লাপালো, আলুর চপ লাগে। লাগালে লো জাবলি পিসি, তাপে যে বাবুরা দিসি, লাগালে লো জাবলি পিসি, তাপে যে বাবুরা দিসি, ও জেলার ছেড়াই আছি গো, ও জেলার ছেড়াই আছি গো, যৌবন আমার, যৌবন আমার, যৌবন আমার করে লাপালো,
আমার আলুর চাপ লাগেল, আমার করে পালু আলুর চাপ লাগেল।
যৌবন আমার করে লাপালো,
তো প্রিয় দর্শক, আমাদের আজকের এই প্রতিযোগিতায় বিজয়ী হয়েছে হচ্ছে আলামিন এবং নাইমা জুটি। আলামিন এবং নাইমা জুটির জন্য একটা করতালি হয়ে যাক সবাই।
কে কে দেন
এই যে ভাই আপনাদের পুরস্কার।
মাথা চিকন, পুরস্কার তো পাইছি।
আগে টিকা, আগে টিকা দিতে হবে।
নাইমা বা চিকন।
তো প্রিয় দর্শক মণ্ডলী, কেমন লাগলো আমাদের আজকের এই খেলা এবং নাচ গানের আয়োজনটি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলটি যে ভিডিওগুলো যারা দেখেন তারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো বিনোদনের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।